Hi guys, good morning, welcome back to my channel. আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, মিনি ব্লগ বলতে পারো। তো এখন তো আমাদের এখানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তো তোমাদের এখানেও হয়তো অনেকটা ঠান্ডা পড়ে গেছে, কে কোথা থেকে দেখছো জানি না। তো অনেকটাই যেহেতু শীত পড়ে গেছে, তার জন্য আমি একটা শীতের ড্রেস অর্ডার দিয়েছি। মিশোতে অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগেই, বলতে পারো 5-6 দিন আগে। তো আজকে সেই পার্সেলটা এসছে। আর আমি ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, স্কুল থেকে দিয়ে এসে দেখি পার্সেলটা এসছে। তো পার্সেলটা আমি নিয়েছি এবং এখন আমি আনবক্সিং করিনি। তো আমি আনবক্সিং করতে চাই তোমাদের সামনে, তার জন্য আমি পার্সেলটা এখনই এসেছিলো, তো আমি দেখলাম ভিডিওটা করি। তো চলো আমি তোমাদের সামনে পার্সেলটা আনবক্সিং করবো। আমি নিজেও জানি না ভেতরে কি আছে। আমি একটা শীতেরই মানে ড্রেস অর্ডার দিয়েছি, তো এর ভেতরে কী এসছে আমি জানি না। তো এখনও আমার কাছে কোনো খারাপ জিনিস আসেনি, কারণ আমি মিশোকে খুবই ভালোবাসি আর আমি মিশো থেকেই তোমার জিনিসপত্র নিই। তো আজও পর্যন্ত আমার কাছে কোনো খারাপ ব্যাড কিছু আসেনি। তো জানি না এটার মধ্যে কি আছে। এই দেখো, তো জাস্ট এক্ষুনি আমাকে দিয়ে গেল, জাস্ট 2 মিনিট হলো। তো আমি যেহেতু আনবক্সিং করব, তোমাদের তো না দেখালে হয় না, তো এর জন্য তোমাদের সামনে আমি এটা আনবক্সিং করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কেউ স্কিপ করো না, ঠিক আছে? আমি আনবক্সিং করব, তোমাদের দেখাবো। তোমরা যদি কমেন্টে বলো যে না এটা ভালো লাগছে বা ভালো, তাহলে ঠিকঠাক আছে, তাহলে আমি এটা রাখবো, ঠিক আছে? আর যদি আমারও পছন্দ হয়ে যায় অবশ্যই আমি এটা রেখে দেব। তো চলো আনবক্সিং করি, তো দেখা যাক এর মধ্যে কি আছে। আর বাইরে থেকে কিছুই দেখা যাচ্ছে না, এটাকে আনবক্সিং করব, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো বন্ধুরা। ক্যামেরাটা একটু ঠিক করে নিই, দাঁড়াও। যারা যারা মানে আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। যারা আমার এই ভিডিওটা এখন দেখছো নতুন সদস্য, তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো চলো কোনো কথা না বলে এবার আমি এটা আনবক্সিং করি। প্রচণ্ড শক্ত।
তো জিনিসটা অনেক ওয়েট আছে, বাট ভালোই এসছে মনে হচ্ছে, দেখা যাক। সবার আগে দেখাবো যেটা হলো, এটা হচ্ছে একটা উলের কুর্তি সেট, উলের কুর্তি সেট শীতকালে পরার, উইন্টারের। এটাই আমি অর্ডার দিয়েছিলাম, বাট আমার ভালো লেগেছিল। এটা হচ্ছে প্যান্ট। তো গাইস প্যান্টটা দেখিয়েছি, এবার কুর্তিটা দেখাবো। জ্যাকেট দেওয়া, খুব সুন্দর জ্যাকেটটা। কিন্তু উলের কুর্তি আছে, বাট এরকম স্টাইলের জ্যাকেট দেওয়া কুর্তি আমার নেই, যার জন্য আমি এইটা অর্ডার দিয়েছিলাম। বাট কেমন হয়েছে বন্ধুরা বলো, পুরো দেখাতে পারছি না। এই যে কুর্তি, দাঁড়া এইভাবে করে দেখাই, এইভাবে পরতে হবে। এই কেমন হয়েছে বলো, পুরো ফুল হাতা, অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও খুব ভালো এসছে। তো এটা যেরকম বেশি প্রাইস না, এটার প্রাইস হচ্ছে 472 টাকা। তো তার সঙ্গে এরকম একটা জ্যাকেট দেওয়া উলের কুর্তি, আর তার সঙ্গে এরকম উলের প্যান্ট। তো বন্ধুরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে কুর্তিটা। যাই হোক বন্ধুরা, আমার খুব পছন্দ হয়েছে, খুব স্মুথ কাপড়টা, খুব স্মুথ, খুব একটা সুন্দর স্টাইলিশ কুর্তি। তো এক মিনিট দাঁড়াও বন্ধুরা, আমি এটা তোমাদের সামনে পরে আসছি, জামার ওপর দিয়ে পরে আসছি, ঠিক আছে? তো এক মিনিট, তোমরা কেউ যাবে না, এক মিনিট দাঁড়াও। তো বন্ধুরা আমি চলে এসেছি পরে, এই দেখো কেমন লাগছে বলো? তো ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। তো টাটা, বাই বাই।